সন্ধ্যাবেলায় বসে পড়েছি ইঁচড় নিয়ে, ইঁচড় কাটবো। তা আমার বর ইঁচড়টা নিয়ে এসেছে, বললো যে মানে এই বছরে প্রথম ফার্স্ট আমরা ইঁচড় খাবো। তা ইঁচড় যতক্ষণ খাবো একটু তো ভালো মন্দ দিয়ে খেতে হবে, ভালোভাবেই খেতে হবে। আর ইঁচড়টা হচ্ছে আমাদের দুজনেরই খুব ফেভারেট, আমরা খুব ভালো খাই ইঁচড়টা। তা এটা রান্না হবে হচ্ছে খাসির তেল দিয়ে, মানে খাসির চর্বি দিয়ে ইঁচড়ের তরকারি। তা রেসিপিটা তো তোমাদেরকে দেখাবোই। তা রাত্রেবেলায় কেটে রাখি, যেহেতু আমার মানে সকাল থেকে যে এত কাজের চাপ থাকে, মানে ছেলেকে নিয়েই আমার অর্ধেক টাইম কেটে যায়। তাই স্কুল দিয়ে আসতে টাসতে হবে, আনা, এগুলো মানে প্রচুর খাটনি থাকে। তা সেই জন্য ভাবলাম যে রাত্রেবেলা কেটে রাখলে পরে আমার একটা কাজ কমে যাবে, আর ইঁচড়টা মানে জলে সারা রাত ভিজিয়ে রাখলে ভালোও হবে ইঁচড়টা। তা এখন কাটবো, বসে পড়েছি বটি নিয়ে, আধা কাটটা থলে পেতে নিয়েছি, এর মধ্যে যাতে আটাটা পড়ে, মেঝের মধ্যে না পড়ে। রান্নাঘরে আর কাটলাম না, যেহেতু এখন গরমের টাইম তো মশা টশা থাকবে, সেজন্য এখন ঘরের মধ্যেই ভালো পাখা চালিয়ে পাখার হাই বসে বসে কেটে নিই। তাই এঁচড় কাটতে গিয়ে তো সবার আগে যে তেল তো লাগবেই, তা তেলের বোতল নিয়ে চলে এসেছি। আর তেল একটু বাটিতে ঢেলে নিই, অনেকটা ঢালা হয়ে গেল, এতটা লাগবে না। তা প্রথমে তো হাতে মেখে নেবো যাতে আঠাটা না লাগে, আর তারপরে হচ্ছে বটিতেও লাগিয়ে নেবো, নাহলে পরে বটির থেকে আবার আঠাটা উঠতে যাইবে না। তা কাটা শুরু করি, দেখি কেমন এঁচোড়টা। বাহ, খুব সুন্দর এঁচোড় নিয়ে এসছে আমার বর, ভালোই বাজার করা শিখে গেছে, খুব সুন্দর বাজার করেছে। আর এরকম টাইপের এঁচোড়গুলোই খেতে ভালো লাগে। কালকে জমিয়ে রান্না করতে হবে। প্রথমে এরকম ছোট ছোট করে কেটে নিই, তাহলে কাটতে আমার সুবিধা হবে। অনেকেই হচ্ছে এঁচোড় কাটতে হয়তো পারো না, তা তাদের জন্য এঁচোড়টা প্রথমে ভালো করে কেটে নিয়ে ছোটো ছোটো পিস করে নিতে হবে ঠিক এইভাবে। আর এই দেখো, এই যে এঁচোড়ের এইটা যে সামনের আটিটা এই যে কেটে নিতে হবে, নিয়ে এগুলো পরে ছাড়িয়ে নেবে। এই যেরকম কেটে রেখে দিলাম। আর এই যে এইটা, এই গামলাটায় জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এবার রেখে দেবো। আর এই আটিগুলো ঠিক এইগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, যে এইগুলো এগুলো তো আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে ইঁচড়ের যে আটিগুলো, এগুলোও খেতে খুব ভালো লাগে। এটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কাটতে প্রচুর টাইম লাগে, তা সেই জন্যই আগের থেকে কেটে টেটে গুছিয়ে রেখে দিই। তা দেখো এই যে এরকম করে কাটছি, আমি সব কেটে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এঁচোড় কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে সব কাটা হয়ে গেছে। আর কতক্ষণ টাইম লাগলো আমার কাটতে, এটা যদি আমি কালকে কাটতাম আমার অনেকটা দেরি হয়ে যেত কাজে, সেই জন্য রাত্রেবেলা কেটে রাখলাম। আর এই দেখো এতটা বাদ গেছে, এঁচোড়ের তো সবই বাদ যায়, সব এগুলো রেখে দিয়েছি, ফেলে দেবো। আর এটা এখন সারা রাত জলে ভিজানো থাকুক, তারপরে কালকে রান্না হবে। তা দেখো অনেকটাই হয়েছে বেশ, সবটাই কেটে নিয়েছি, নাহলে অর্ধেক রেখে দেবো, আবার দেখা গেল শুকিয়ে গেল, রান্না হলো না, সেই জন্য আজকে নিয়ে নিয়েছি। এই যে সব কেটে নিয়েছি, কত সুন্দর করে কেটে নিয়েছি দেখো। আর এই এঁচোড়ের এইগুলো, এই যে দানাগুলো খুব ভালো লাগে, আটিটা সব এই যেরকম সাইজের কেটে নিয়েছি। যখন আমি আবার মানে রেসিপিটা করব তখন আবার তোমাদেরকে দেখাবো, রান্নাঘরে গিয়ে আবার দেখা হবে আগামীকাল।
রান্নাঘরে আমি চলে এসেছি। আর তারপরে দেখো সেই ইঁচড়টা কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ইঁচড়টাই কিন্তু আমি সকালবেলা আরও একবার ধুয়ে ভালো করে জল দিয়ে রেখে দিয়েছি। আর তারপরে প্রেশার কুকারের মধ্যে ইঁচড়গুলো আমি সব দিয়ে লবণ হলুদ দিয়ে আমি একটু সিটি দিয়ে নেব, তাহলে আমার ভালো হবে, মানে ইঁচড়টা খুব সুন্দর গলে যাবে আর রান্না করলেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি বসিয়ে দেব। আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও এদিকে হতে থাক, আর ততক্ষণে ইঁচড়টা আমি সিদ্ধ করে নিই। তারপরে আবার মশলা করতে হবে, মশলার জন্যও কিন্তু আমার জোগাড় করতে হবে, যা যা লাগবে সেগুলো সব শিলপাটায় বেটে নেব। আর ইঁচড়ের মশলা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আর সবগুলো কিন্তু শিলে বাটলেই কিন্তু টেস্ট হয় বেশি। আর ইঁচড়টা কিন্তু খুবই সুন্দর ছিল। তা দেখো আমি মশলাগুলো একে একে সব করে নিয়েছি, এবার লাস্টে শুধু জিরে বাটছি। আর কাঁচা জিরে এগুলো সব কিন্তু ভালোভাবে বেটে দিলেই কিন্তু তরকারিটা ভালো লাগে, গুঁড়ো মশলার থেকে কিন্তু বাটা মশলাই টেস্ট হয় বেশি। তা দেখো বাটা হয়ে গেছে, এবার আমি এই যে প্লেটের মধ্যে তুলে নেব। তার আগে তো আদা রসুন পেঁয়াজ বাটা সব এগুলো হয়ে গেছে। আর তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর যে খাসির চর্বিটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি তেলে ভেজে নিয়েছি, নিয়ে তুলে রাখছি।
অল্প করেই দিয়েছি, কারণ বেশি সব কিছু বেশি একদমই ভালো লাগে না। আর ইঁচড়টা বেশ অনেকটাই হয়েছে, কিন্তু ইঁচড়টা রাখলাম না, বললামই তো দুদিন হয়ে গেছে নিয়ে এসছে, তারপরে রান্না করতে গেলে নাহলে পরে শুকিয়ে যাবে রাখলে। তা তারপর কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে না আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো ভেজে নিয়ে তুলে রেখেছি। আর তারপরেই কিন্তু ওই তেলের মধ্যেই আমি ইঁচড়টা দিয়ে আবার একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। ইঁচড়টা আমি সিদ্ধ করে রেখেছি। তা এখন দেখো একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, জিরে ফোড়ন আর হচ্ছে কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি ইঁচড়টা ঢেলে লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আলুটাও দিয়ে নিয়েছি। দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে মশলাগুলো সব আমি দিয়ে দেব। যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলোই আমি এক এক করে সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়েও, অনেক অনেক রকমভাবে খাই। বন্ধুরা সকালবেলা ভয়েস দিচ্ছি, নানান রকম আওয়াজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও। রাত্রেবেলা হচ্ছেই না, কোনো না কোনো জায়গায় অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, তো রাতে ভয়েস দিতে পারছি না, সেই জন্য সকালেই ভয়েস দিতে হচ্ছে। তা দেখো রেসিপিটা ঠিক যেভাবে যেভাবে আমি করছি সেভাবেই করে খাবে, খুবই সুন্দর লাগবে খেতে, দারুণ হয়েছিল খেতে। আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আমি একটু, অল্প একটু, কারণ বেশি লঙ্কা দিইনি, যেহেতু আমার ছেলে খাবে আর আমার হাজব্যান্ডও বেশি ঝাল খায় না, সেই জন্য আমি অল্প করেই লঙ্কা দিয়েছিলাম। তোমরা যদি ঝাল বেশি খাও একটু ঝালটা বেশি দেবে। তা দেখো ইঁচড় আলু এগুলো সব ফুটে উঠেছে আর সিদ্ধও হয়ে গেছে। এরপরে আমি এই যে খাসির চর্বিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে দেখো একটুখানি খাসির চর্বি আমি রেখে দিয়েছি, এটা একটু বড়া বানাবো বলে, কারণ যেহেতু চর্বি নিয়ে এসছে অল্প করেই এনেছে, তা ভাবলাম যে একটু বড়াও বানিয়ে নিই। খাসির চর্বির বড়া খেতে কিন্তু দারুণ লাগে, তা এটাও একটু বানিয়ে নিলাম অল্প একটু। আর এদিকে দেখো তরকারিটা আমার হয়েই গেছে, গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব।
তা তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো ঠিক লুকটা এমন হয়েছে। তারপরে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিটও হয়ে গেছে। আর কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এইদিকে দেখো খাসির চর্বির যে বড়া বানিয়েছিলাম সেগুলো, আর ইঁচড়ের তরকারি।
দুপুরবেলা তোমাদের দাদা ভাই চলে এসছে, এই যে খাওয়া দাওয়া করবে, করে আবার কাজে যাবে। তা আমি ইঁচড়ের তরকারিটা দিয়ে দিই, খাসির তেল দিয়ে রান্না করেছি, খেয়ে বলুক ঠিক কেমন হয়েছে।
আর সঙ্গে কি জানো এটা সঙ্গে এটা হচ্ছে খাসির তেলের বড়া। আমি তো এসে বুঝতে পেরেছি যে বড়া করেছে, আমি কিন্তু বলে যাইনি, কিন্তু ও বড়া করেছে, খেয়েই বুঝতে পেরেছি। তা এত সুন্দর টেস্ট লাগে, মানে কি বলবো, অপরূপ, খুব সুন্দর লাগে খেতে। তা তোমরা যদি যদি কেউ না খেয়ে থাকো একবার অন্তত করে দেখো খাসির তেলের বড়াটা, খুব সুন্দর লাগে। আর তরকারিটা সেন্টও বার হয়েছে খুব সুন্দর, এখনো খাইনি, সেন্ট পেলাম।
তা ও খেতে ভালোবাসে খাসির তেলের বড়াটা, সেজন্য অল্প একটু বানিয়েছি। এই যে ছেলে খাচ্ছে, দেখো আমার ছেলে, এই যে ছেলে খেতে বসেছে, এই যে ছেলে বড়া দিয়ে খাচ্ছে ভাত, আর ওর বাবাও খাচ্ছে। তা আমি একটু তরকারিটা দিয়ে দিই, তারপর আমি খেতে বসবো।
একটু কম করে দেবো।
এই যে তরকারি দিয়ে দিয়েছি পাতে, খেয়ে বলো একটুখানি।
খুব গরম।
সবে রান্না করলাম আর ও বাড়ি চলে এসছে খেতে। চর্বি পড়েছে? চর্বি
হুম পড়েছে।
খাও।
বাবু খা, খুব ভালো হয়েছে। আর আমাদের খাসির মানে ইঁচড় নিয়ে আসলে খাসির তেল, অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে খায়, আমার পছন্দ হয় না। গরম পড়েছে কিন্তু ইঁচড়টা নিয়ে আসলে মনে হয় যে এটা না খাসির তেল নিয়ে আসি।
অল্প একটুই নিয়ে এসছে তেলটা, অল্প একটুই নিয়ে এসেছে আমাদের।
বেশি নিয়ে আসিনি, এক দেড়শো দেড়শো গ্রাম মতো নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি।
একটু বড়া বানিয়েছি আর একটু তরকারিতে দিয়েছি। তাহলে ভালো হয়েছে তো তরকারিটা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা তাহলে খেয়ে নাও, আমিও খেয়ে নিই। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।